হ্যালো বন্ধুরা, দেখো তোমরা অন্ধকারে উঠাচ্ছি তো, তো অন্ধকারে দেখতেই পাচ্ছ আজকে আমার রান্না হবে। রান্নাটা দেখো, আজকে হবে সজি কচু, সজি কচুর ছেঁকা। সজি।
তো তোমরা দেখতেই পারতেছো আলু ভাজি বসাই দিব। তো আলু ভাজিতে দেখো লঙ্কাগুলো আমার সংবাদে পুড়ে গেছে, কি অবস্থা। তো সংবাদটা ভালোই হয়েছে। তো এখন আলুটা দিব। তো আলুটা দিয়ে দিচ্ছি, এখন লবণ দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিই। হলুদ দিয়ে দিলাম। তো সজি কচুর যে ছেঁকা রান্না করব, তো সজি কচুর ছেঁকা যা হয়ে গেলে তারপরে ওইটা। তো দেখো আলু ভাজি তো হয়ে যাচ্ছে। তো ওই সবজি যে বসায় দিব, লবণের ডিব্বায় লবণ শেষ হয়ে গেছে, দেখতেই পারতেছো লবণ শেষ, অন্ধকারে দেখা যাচ্ছে না, না এই যে লবণ শেষ। তো লবণ আনতে যাইতে হবে আমাকে দোকানে, পাশে দোকান আছে, দেখি যাইতে পারি কিনা। তো বাড়িতে কেউ নাই, তো আমাকে যাইতে হবে, তাই না? তো আমি দোকানে যাচ্ছি লবণ কেনার জন্য। 10 টাকার লবণ, 1 কিলো লবণ। এই যে দোকানদার বাবু, আমাকে লবণ দাও তো, লবণ। এই যে দোকানদার বাবু, লবণ দাও তো, লবণ দাও না, দাও না, লবণ দাও না, লবণ দাও। তো সবজিতে দেওয়ার লবণ নাই।
তো ছেঁকার জন্য লঙ্কা টঙ্কা, আদা সব, রসুন, গোলমরিচ বাইটে দিয়ে দিছি। তো সিদ্ধ হয়ে গেছে। তো এখন সোটাটা ঢেলে দিব। আগে তো কলর মুড়া ধুলার ছেঁকা খাইতো, এখন ওগুলা তো নাই, তো এখন সোটা দিয়ে খাইতে হবে। তো ওটা দিয়ে খাইতে হবে, তো ওই বানাইতে হবে। তো এখন হালকা লবণ দিয়ে দেই, লবণ দিয়ে দিই, একটু সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো সজি কচুটা ঢাইলে দিই।
সবজি কচুটা ঢেলে দিলাম। তো ওর সাথে সাথে এই যে মার একটু রাখছি, মারটা দিলে ভালো হবে। অনেক দিন থেকে মার সেকাও খাইনি ভাতে মার। এটা ভাতের ফেনা, বুঝছো তো, ভাতের ফেনাটাও ঢেলে দিলাম। তো সেকাটা ভালোই হবে। ভাতের ফেনাটাও ঢেলে দিলাম। তো ছেঁকা দেখো কীরকম হয়, তোমরা দেখতে থাকো। ছেঁকা আমার হয়ে গেল। এ মা, নিচে লেগে গেছে গো। ছেঁকা আমার হয়ে গেল। আজকে দারুণ খাবো, কি সুন্দর হয়েছে একদম ঠাকুরি কালাই ছেঁকার মতো হয়েছে। তো আমরা খাইতে বসি। টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করো। টাটা।